নমস্কার বন্ধুরা, Anu'r Rannaghar সবাইকে স্বাগত। দোকান থেকে তো মিষ্টি দই কিনে আনা যায়, কিন্তু বাড়িতেই এইভাবে বানিয়ে খেলে তার মজাই আলাদা, মন ভরে খাওয়া যায়। আর কি পদ্ধতিতে বানালে দোকানের মতো একদম স্বাদ হবে সেটাই আমি এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মিষ্টি দই তৈরি করার জন্য আমরা 250 গ্রাম চিনি নিয়েছি 1 লিটার দুধের জন্য। সেখান থেকে আমরা 50 গ্রাম চিনি দিয়ে প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। মিষ্টির দোকানে মিষ্টি দই কিন্তু সুন্দর একটা কালার আসে, সেই কালারটা তৈরি করার জন্য আমরা চিনিটা দিয়ে প্রথমে ক্যারামেল তৈরি করে নেব।
দেখুন চিনিটা মেল্ট হতে শুরু করেছে।
আমরা কিন্তু খুন্তি দিয়ে চিনিটাকে নাড়তে থাকবো, নাহলে কিন্তু একদম পুড়ে লাল হয়ে যাবে বেশি, আর দইটা তিতকুড়ো তিতকুড়ো ভাব চলে আসবে। আমাদের চিনিটা দেখুন গলে গেছে একদম। দেখুন আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, কি সুন্দর ক্যারামেল হয়েছে। আমরা গ্যাসের ফ্লেমটা এই স্টেজে বন্ধ করে দেব।
ক্যারামেলটা একটু ঠান্ডা হওয়ার পরে দুধটা দেবেন, নাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে।
1 লিটার দুধ নিয়েছি ফুল ক্রিম, এবার দুধটা দিয়ে দেব। এবার আমরা নাড়তে থাকবো। চিনি যদি এরকম দলা পেকে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যখন দুধটা গরম হবে তখন চিনিটা এমনিই মেল্ট হয়ে যাবে। এবার আমরা গ্যাসটা ধরিয়ে দেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার দুধটা যত ঘন হবে জ্বালাতে জ্বালাতে তত সুন্দর আরও কালার আসবে। দুধটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে উপরে সর না পড়ে। সর পড়লে কিন্তু দইটা ভালো হবে না। কানা দিয়ে যে লেগে থাকে ওইটাও কিন্তু তুলে নিতে হবে। দুধটা কিন্তু অটোমেটিক নাড়তে থাকতে হবে, দুধের সর পড়লে কিন্তু দই একদম ভালো হবে না।
দইটা সেট করার জন্য আমরা এখানে 100 গ্রাম মিষ্টি দই নিয়েছি। আর আমরা এখানে বড় চা চামচে 2 চামচ জল ঝরানো টক দই নিয়েছি। এবার আমরা মিষ্টি দইটা নিয়ে নেব একটা পাত্রের মধ্যে। এবার ভালো করে মিষ্টি দইটা ফাটিয়ে নেব। মিষ্টি দইটা ফেটানো হয়ে গেছে। একইভাবে আমরা টক দইটাকেও ফাটিয়ে নেব। আমরা এখানে 200 গ্রাম চিনি নিয়েছি। এবার এই চিনিটা দিয়ে দেবো দুধের মধ্যে। দুধটা জ্বালাতে জ্বালাতে অনেকটা কমে এসছে, এই দেখুন। এবার চিনিটা দিয়ে দেবো। দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে আমরা 600 গ্রাম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার জন্য নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু দুধে সর পড়ে যাবে। আমাদের দুধটা প্রায় ঠান্ডা হয়ে এসছে। কি করে বুঝবেন যে ঠান্ডা হয়ে গেছে? এরকম একটু দুধ নিয়ে এখানে ফেলে দেখবেন, কারণ এখানে চামড়াটা কিন্তু নরম। এখানে ফেলে যদি আপনারা সহ্য করতে পারেন তাহলে মনে করবেন দুধটা ঠান্ডা। এবার এখান থেকে আমরা যে পাত্রের মধ্যে দইটা সেট করব তার মধ্যে কিছুটা টক দই লাগিয়ে নেব। এখান থেকে আমরা কিছুটা টক দই নিয়ে নেব। আমরা যে টক দইটা এটা রেখেছিলাম ওইটা এবার মাছের গায়ে সব জায়গায় ভালো করে লাগিয়ে নেব। আমরা কিন্তু মাছটার বালি ভেঙে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দই বানানোর সময় মাটির জিনিস ব্যবহার করবেন, তাহলে দইটা খুব সুন্দর হবে।
উষ্ণ গরম দুধটা 1 চামচ মতো টক দইয়ের মধ্যে মিশিয়ে তারপর আমরা দুধের মধ্যে ব্যবহার করব।
একদম সুন্দর করে একদম যেরকম দুধটা ওরকম করে মিশিয়ে নেবেন। এবার ফেটিয়ে রাখা দইটা একটু একটু করে দিতে থাকবো আর নাড়তে থাকবো।
উষ্ণ গরম দুধটা মিষ্টি দইয়ের মধ্যে মিশিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দেব। মিষ্টির দোকানের কালার আনতে গেলে এই সেমভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর দই হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আবার এক চামচ দুধ দিয়ে দেবো। এবার এই দই আর দুধটাও এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার আমরা যে পাত্রে সেট করব সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো। আমরা যে পাত্রের মধ্যে বসাবো সেই পাত্রের মধ্যে এবার দিয়ে দেবো। আমাদের যে বাকি দুধটা আছে ওইটা আমরা আর একটা মালসায় দিয়ে দেবো। আমরা এরকম সাদা বাটার পেপার দিয়ে ঢেকে দিচ্ছি, আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে ঢাকতে পারেন। এবার একটা গার্ডার লাগিয়ে দেবো। এটাও ঢাকা দিয়ে দেবো। এবার আমরা একটা মোটা টাওয়াল দিয়ে এইভাবে ঢেকে রেখে দেব 12 ঘন্টার জন্য।
আমাদের দই একদম সেট হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে দইটা। দইটা জমে গেছে। তারপর আমরা ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এই দেখুন মালসা উবুর করে দিয়েছে কিন্তু দই পড়ছে না। তাহলে কত সুন্দর হয়েছে। তাহলে
আমাদের মিষ্টি দই তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।